হে প্রভু আমার ঈশ্বর, তুমি আমাকে আরেকটি নতুন সকাল উপহার দিয়েছ। তোমার করুণা ও প্রেমে আমি আজ আবার জেগে উঠেছি। তোমার উপস্থিতির জন্য আমি কৃতজ্ঞ। তুমি আমার আশ্রয়, আমার শক্তি, আমার মুক্তিদাতা। হে যিশু, তুমি আমার ত্রাণকর্তা, তুমি আমার জীবনের বাতিঘর। আমার প্রতিটি চিন্তা, আমার প্রতিটি সিদ্ধান্ত যেন তোমার ইচ্ছার সঙ্গে মিলিত হয়। পবিত্র আত্মা, তুমি আমার অন্তরকে আলোকিত করো। তুমি আমাকে সত্যের পথে চালাও, কঠিন সময়ে সাহস দাও। হে পিতা, আজকের এই দিনটি আমি তোমার হাতে তুলে দিচ্ছি। তুমি আমার পরিবার, বন্ধুবান্ধব, সহকর্মী ও প্রতিবেশীদের আশীর্বাদ করো। অসুস্থদের আরোগ্য দাও, দুঃখীদের সান্ত্বনা দাও, ভ্রান্তদের সঠিক পথে ফিরিয়ে নাও। হে করুণাময়ী ঈশ্বর, যেখানে ঘৃণা আছে সেখানে আমি যেন ভালোবাসা বহন করিতে পারি, যেখানে অন্ধকার আছে আমি যেন আলো জ্বালতে পারি, আর যেখানে হতাশা আছে সেখানে আমি যেন তোমার আশা পৌঁছে দিতে পারি। এই প্রার্থনা আমি তোমার পুত্র যীশুখ্রিস্টের মহামূল্য নামের মাধ্যমে করি। আমেন।